আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের 29 পৃষ্ঠার Unit 2 অর্থ হলো অধ্যায় 2, Lesson 5 অর্থ হলো পার্ট 5, ঠিক আছে? দেখো এখানে বলছে my friend, my friend অর্থ হলো আমার বন্ধু। My friend অর্থ কি বলতো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আমার বন্ধু। My friend অর্থ কি? আমার বন্ধু। চলো আমরা এটা পড়বো। ওকে, তো দেখো অ্যাক্টিভিটি এতে কি বলছে দেখি আমরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অ্যাক্টিভিটি এতে বলছে রিড অ্যান্ড সে, রিড অর্থ পড়ো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ কি বলা। রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো, পড়ো এবং বলো। তো আমরা এখন পড়বো এবং বলবো। ওকে, দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ছেলেগুলো কি খেলতেছে বলো তো? ফুটবল খেলতেছে। ওকে, দেখো এখানে কি বলছে দেখি আমরা। I am Sunil, I am Sunil, আমি সুনীল, আমি সুনীল। I am 8 years old, আমার বয়স কত বছর? 8 বছর। I am 8 years old, আমার বয়স 8 বছর। I am মানে যেটাকে আমরা বলি আম, আম অর্থ আমি, 8 অর্থ হলো 8, ইয়ার্স অর্থ বছর আর ওল্ড অর্থ বয়স। I am 8 years old, আমার বয়স 8 বছর। I have many friends, আমার অনেক বন্ধু আছে। আই অর্থ আমি আর হ্যাভ অর্থ আছে, I have আমার আছে। যখন আয়ের পরে হ্যাভ হবে তখন আই অর্থ আমি হবে না, আমার হয়ে যাবে, ঠিক আছে? আই অর্থ আমার, হ্যাভ তো আছে, I have আমার আছে, মেনি অনেক, ফ্রেন্ডস হতে কি বন্ধু, আমার অনেক বন্ধু আছে। অ্যান্ড এবং, রাহাত এবং Rahat is my best friend, Rahat আমার সেরা বন্ধু। দেখো অ্যান্ড অর্থ কি বলতো? এবং, রাহাত অর্থ রাহাত, ইজ অর্থ হয়, মাই অর্থ আমার, বেস্ট অর্থ কি সেরা, বেস্ট অর্থ কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? সেরা, বেস্ট অর্থ কি সেরা, আর ফ্রেন্ড অর্থ কি বন্ধু। তো and Rahat is my best friend, Rahat আমার সেরা বন্ধু। ওকে, তারপরে দেখো আমরা পড়বো। দেখো এখানে বলছে যে he is also 8 years old, তার বয়স, he is also 8 years old মানে তার বয়স কত বলতো? 8 বছর। হি অর্থ সে, ইজ অর্থ হয়, অলসো অর্থ এছাড়াও, 8 অর্থ 8, ইয়ার্স অর্থ বছর আর ওল্ড অর্থ বয়স। কার বয়স 8 বছর বলতো? এই রাহাতের বয়স কি বলতো? 8 বছর, এটা বলেছে। He is 8 years old, তার বয়স কি বলতো? 8 বছর। ওকে, he lives সে বাস করে, হি অর্থ সে, লিভস অর্থ বাস করে, নিয়ার অর্থ কি নিকটে বা কাছে, ঠিক আছে? মাই অর্থ আমার, হাউস অর্থ কি বাড়ি, অ্যান্ড অর্থ এবং। আচ্ছা আমরা পড়ি he lives near my house, মানে অর্থ কি বলতো? সে আমার নিকটে বাস করে বা সে আমার বাড়ির কাছে বাস করে, এটা বলা যায়, বা সে আমার বাড়ির নিকটে বাস করে। ওকে, অ্যান্ড অর্থ এবং, we go, we go অর্থ কি বলতো? আমরা যাই। We go অর্থ কি বলতো?
We go আমরা যাই, উই অর্থ আমরা, গো অর্থ কি যাই, we go আমরা যাই, to the same school, same অর্থ একই আর স্কুল অর্থ কি বিদ্যালয়, মানে হলো এখানে আমরা একই বিদ্যালয় যাই, আমরা একই বিদ্যালয় যাই। রাহাত ইজ, রাহাত হয়, রাহাত ইজ রাহাত হয়, গুড অর্থ ভালো, অ্যাট ইংলিশ মানে অ্যাট ইংলিশ অর্থ কি ইংলিশে, মানে রাহাত ইংরেজিতে কি ভালো, Rahat is good at English, Rahat ইংরেজিতে ভালো। In the afternoon, in the afternoon অর্থ কি বিকালবেলা। ফির শিক্ষার্থী বন্ধুরা, ইন the afternoon অর্থ কি বলতো? ইন the afternoon বিকালবেলা। We play football, আমরা ফুটবল খেলি। We play football, আমরা ফুটবল খেলি। একবার চলো আমরা রিডিং করে যাই, ঠিক আছে? I am Sunil, I am 8 years old, I have many friends and Rahat is my best friend. He is also 8 years old. He lives near my house and we go to the same school. Rahat is good at English. In the afternoon we play football. মানে we play football হতো কি আমরা ফুটবল খেলি, we play football আমরা ফুটবল খেলি। দেখো আমরা এবার পড়বো অ্যাক্টিভিটি বি। ওকে, চলো অ্যাক্টিভিটি আমরা বি দেখি কি বলছে এখানে। শিখে দিই বন্ধুরা, দেখো অ্যাক্টিভিটি বি আমরা পড়বো। এ হলো অ্যাক্টিভিটি বি। ফেয়ার ওয়ার্কস অর্থ কি জোড়ায় কাজ, ফেয়ার ওয়ার্কস অর্থ কি জোড়ায় কাজ। Ask and answer, ask and answer. Okay, ask and answer অর্থ কি প্রশ্ন দাও, প্রশ্ন কর এবং উত্তর দাও। দেখো এক নম্বর বলছে how old is Sunil, মানে সুনীলের বয়স কত। দুই নম্বর বলছে what is, এখানে বলছে what is his best friend, মানে বেস্ট ফ্রেন্ডস নেম, তার সেরা বন্ধুকে অথবা তার বেস্ট ফ্রেন্ডের নাম কি। হোয়ার ডাজ রাহাত লিভস, মানে রাহাত কোথায় বাস করে। তারপর চার নম্বর বলছে what do they do in the afternoon, ঠিক আছে, মানে তারা বিকালবেলা কি করে। ওকে, চলো আমরা এগুলো সমাধান করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা অর্থ সহকারে এবং তোমাদের যাতে পড়তে পারো নিজে নিজে, সেজন্য এখানে অর্থ এবং উচ্চারণ দেওয়া আছে। দেখো এখানে অ্যাক্টিভিটি বিতে বলছে যে এখানে প্রথমে এক নম্বর প্রশ্ন হলো how old is Sunil, মানে সুনীলের বয়স কত। দেখো এখানে উত্তর আছে যে দেখো এখানে উত্তর হলো Sunil is 8 years old, Sunil is 8 years old, সুনীলের বয়স কত 8 বছর। What is his best friend's name, what is his best friend name. এখানে দেখো হোয়াট অত কি, ইজ অত হয়, হিজ অত তার, বেস্ট অত কি সেরা, ফ্রেন্ডস অত বন্ধু, নেম অত নাম, তার মানে সেরা বন্ধুর নাম কি বা তার সবচেয়ে প্রিয় বন্ধুর নাম কি। ওকে, দেখো his best friend's name is Rahat, তার সেরা বন্ধুর নাম কি বা তার সবচেয়ে প্রিয় বন্ধুর নাম কি Rahat. His best friend's name is Rahat, তার সেরা বন্ধুর নাম বা তার সবচেয়ে প্রিয় বন্ধুর নাম কি Rahat. Where does Rahat lives, দেখো হোয়ার অর্থ কোথায়, ডাজ অর্থ বাস করা, ডাজ অর্থ মানে করা, রাহাত অর্থ রাহাত, লিভস অর্থ কি, লিভ অর্থ কি বাস করা। Where does Rahat live, Rahat কোথায় বাস করে? তো এখানে দেখো লিখছি রাহাত লিভস, রাহাত বাস করে নিয়ার নিকটে, সুনীলস হাউস মানে সুনীলের বাড়ির কাছে। রাহাত সুনীলের বাড়ির নিকটে কি করে? বাস করে। Rahat lives near Sunil's house, Rahat সুনীলের বাড়ির নিকটে কি করে? বাস করে। দেখো সুনীলস অর্থ সুনীলের, এখানে কিন্তু অ্যাপোস্ট্রফি এস অর্থ হলো এর। ওকে, 4 নম্বর দেখো এখানে কি বলছে দেখি। 4 নম্বর বলছে কি what do they do in the afternoon, মানে তারা বিকালবেলা কি করে। দেখো এখানে they play, তারা খেলে ফুটবল মানে ফুটবল, ইন the afternoon বিকালবেলা তারা কি করে বিকালবেলা ফুটবল খেলে। They play football in the afternoon, তারা বিকালবেলা কি করে বলো তো? ফুটবল খেলে। ওকে, আশা করি তোমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। এই হলো তোমাদের প্রশ্ন, এই হলো তোমাদের প্রশ্ন, ঠিক আছে। আর এখানে তোমার এটা হলো কি উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। ওকে, তো এটা হলো তোমাদের প্রশ্ন, এটা হলো তোমাদের উত্তর। ওকে, চলো আমরা অ্যাক্টিভিটি সি কি বলেছে দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো অ্যাক্টিভিটি সিতে বলছে আনসার the questions, answer অর্থ উত্তর দাও, কোশ্চেন্স অর্থ প্রশ্নের, অ্যান্ড অর্থ এবং, সরি অ্যাবাউট অর্থ সম্পর্কে, your friend তোমার বন্ধু সম্পর্কে, ইউজ কমপ্লিট সেন্টেন্স মানে ইউজ ব্যবহার করো, কমপ্লিট সেন্টেন্স মানে হলো সম্পূর্ণ বাক্য কি করো তৈরি করো, ব্যবহার করো, ঠিক আছে। দেখো what is your friend's name মানে অর্থ কি বলতো, what is your friend's name মানে তোমার বন্ধুর নাম কি। What is your friend's name, এখানে বলছে কি what is your friend's name, তোমার বন্ধুর নাম কি। তারপর দেখো 2 নম্বর বলছে কি দেখি, 2 নম্বর বলছে how old is friend, হ্যাঁ কি how old is your friend, তোমার বয়স, তোমার বন্ধুর বয়স কত। How old is your friend, তোমার বন্ধুর বয়স কত। তারপর দেখো 3 নম্বর বলছে কি দেখি, 3 নম্বর বলছে do you go to the same school, do you তুমি কি, গো যাও, টু the same school একই স্কুলে, তুমি কি একই স্কুলে যাও। চলো আমরা এগুলো সমাধান করি, ঠিক আছে। দেখো এখানে চারটা প্রশ্ন আছে, চারটা প্রশ্ন এখনই সমাধান করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো আমরা 1 নম্বর প্রশ্ন কী ছিল আমাদের, দেখো হোয়াট, এই দেখো এখানে what is your friend's name মানে তোমার বন্ধুর নাম কি। দেখো my friend's name is Lata, sorry Lata, LATA Lata. Okay, my friend's name is Lata, আমার বন্ধুর নাম কি লতা। আচ্ছা তুমি তোমার বন্ধুর নাম দিবে, ঠিক আছে। My friend's name is Raihan দিতে পারো, হ্যাঁ আমার বন্ধুর নাম রায়হান, বা my friend's name is Riya, আমার বন্ধুর নাম হলো Riya. My friend's name is Lamia, আমার বন্ধুর নাম Lamia. Okay, my friend's name is Kamal, আমার বন্ধুর নাম কামাল। ওকে, তুমি তোমার বন্ধুর নামগুলো এখানে লিয়ার সরি লতার জায়গায় তুমি ওই তোমার বন্ধুর নাম দিয়ে দিবে। ওকে, হয়ে যাবে। তারপর দেখো 2 নাম্বার কি বলছে দেখি আমরা, দেখো 2 নম্বর বলছে how old is your friend, তোমার বন্ধুর বয়স কত, তোমার বন্ধুর বয়স কত। দেখো আমি লিখেছি এখানে এখানে লেখা আছে my friend is 8 years old, আমার বন্ধুর বয়স 8 বছর। তুমি তোমার বন্ধুর বয়স এটাই দিবা, my friends is 8 years old, আমার বন্ধুর বয়স কি 8 বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো আমরা 3 নাম্বার সমাধান করব। 3 নাম্বার কি বলছে দেখি, do you go to the same school. Do you তুমি কি বা তোমরা কি, go to the same, go তো যাওয়া, টু the same, same মানে একই, স্কুল মানে বিদ্যালয়, তোমরা কি একই বিদ্যালয়ে যাও? Yes we go to the same school, আমরা একই স্কুলে যাই। We go to the same school, আমরা একই স্কুলে যাই। We go আমরা যাই, টু the same school একই স্কুলে, ওকে, বা একই বিদ্যালয়। তারপর দেখো আমরা তারপর এটা সমাধান করবো। 4 নম্বর কি বলছে দেখি, 4 নম্বর দেখো এখানে বলছে do you play together. Together তো কি একসাথে, do you তোমরা কি, প্লে খেলো, টুগেদার একসাথে, তোমরা কি একসাথে খেলো? তো তোমরা এখানে উত্তর দিবে কি yes we play together, we play together, আমরা একসাথে খেলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলো তো টুগেদার অর্থ কি? এ টুগেদার অর্থ কি বলো তো? টুগেদার অর্থ একসাথে, টুগেদার অর্থ কি বলো তো? একসাথে, ওকে। টুগেদার অর্থ কি বলো তো? একসাথে, একসাথে, ওকে, একসাথে অথবা একসঙ্গে, যেটা বলো তোমরা, ওকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। দেখো 5 নম্বরের কি বলছে দেখি আমরা। দেখো 5 নম্বর বলছে, এখানে আমরা 5 নম্বর দেখতেছি যে what game, কি গেম, do you play, তোমরা খেলো, মানে তোমরা কি খেলা খেলো, ওকে। দেখো এখানে we play cricket, আমরা ক্রিকেট খেলি। তুমি এখানে we play football দিতে পারো, আমরা ফুটবল খেলি, okay. We play football, we play cricket, আমি এখানে দেওয়া আছে, তোমরা এখানে we play ফুটবলও দিতে পারো, তোমাদের ইচ্ছা। তার সাথে তোমরা বুঝতে পেরেছো অ্যাক্টিভিটি সি। চলো আমরা অ্যাক্টিভিটি ডিতে কী বলা আছে দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তা আমরা অ্যাক্টিভিটি ডিতে দেখতেছি যে write 4 sentences about your friend. Write লেখো, 4 মানে 4, সেন্টেন্সেস অর্থ হলো বাক্যগুলো, অ্যাবাউট সম্পর্কে, ইউর তোমার, ফ্রেন্ড বন্ধু। রাইট লেখো 4 sentences about your friend, তোমার বন্ধু সম্পর্কে তুমি 5টি বাক্য লেখো। এখানে বলেছে write 4 sentences about your friend, তোমার বন্ধু সম্পর্কে 4টি বাক্য লেখো। চলো আমরা বন্ধু সম্পর্কে 4টি বাক্য লিখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আমার বন্ধু সম্পর্কে 5টি বাক্য। এই হলো আমার বন্ধু সম্পর্কে কি বলতো 5টি বাক্য। তোমরা তোমার বন্ধু সম্পর্কে এই 5টি বাক্য লিখবে, ওকে। এই হলো আমার বন্ধু সম্পর্কে কি বলতো 5টি বাক্য, ওকে। তো তোমরা এগুলো লিখবা। এখানে দেখো, এখানে লিখবা my friend's name is, তুমি তোমার বন্ধুর নাম দিবে এখানে।
এখানে আদিব দেওয়া আছে, my friend's name is, তোমার বন্ধুর নাম এখানে দিবা রানা, হ্যাঁ, রাকিব, তারপরে এগুলা তোমার নাম, বন্ধুর নাম দিতে পারো। হ্যাঁ, my friend's name is Rana, my friend's name is, এখানে তোমার এই বন্ধুর নাম দিবা, ঠিক আছে? এখানে তোমার কি নাম দিবা? বন্ধুর নাম দিবা। ওকে, তারপর দেখো he is 8 years old, তার বয়স কত বছর? 8 বছর। মানে তোমার বন্ধু সম্পর্কে তুমি লিখতেছো he is 8 years old, তার বয়স কত বছর? 8 বছর। We go to school, we go to school, আমরা স্কুলে যাই, অ্যান্ড প্লে টুগেদার, একসাথে খেলতে, আমরা একসাথে খেলি এবং একসাথে কি যাই? স্কুলে যাই, এটা বুঝেছে। তো টুগেদার তো কি একসঙ্গে বা একসাথে। We love each other very much, we love each other কি বলতো? ভেরি মাচ, অর্থ কি আমরা একে অপরকে অনেক ভালোবাসি। We love আমরা ভালোবাসি, ইচ মানে একে অপরকে, আদার ভেরি মাচ মানে আমরা একে অপরকে কি বলে, কি করে বলতো? ভালোবাসি। ওকে, আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ফার্স্ট সেন্টেন্স তোমরা লিখবা। তোমার এখানে বন্ধুর নাম, যেখানে গোল দাগ দিচ্ছে এখানে তোমার বন্ধুর নামগুলো তুমি তোমার বন্ধুর নাম দিবে। এখানে এখানে আদিব দেওয়া আছে, তোমরা এখানে যে কোনো তোমাদের বন্ধুর নাম দিতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা let's practice, এখানে কিছু প্র্যাকটিস আছে। দেখো এক নম্বর বলছে কি, এক নম্বর বলছে ফুট টিক, মানে টিক দাও, মেক তৈরি করো টু the right answer, মানে তুমি কি করো রাইট আনসার তৈরি করো এবং টিক দিবা। ওকে, এখানে কিছু টিক চিহ্নের মতো দেওয়া আছে, এখানে তুমি টিক দিবা। ওকে, চলো আমরা এগুলো সমাধান করি। অ্যাক্টিভিটি এতে কি বলছে দেখি আমরা, এতে বলছে কি দেখি আমরা সবাই খেয়াল করো। এতে বলছে সুনীল is 7 years না 8 ইয়ার্স ওল্ড, বলো তো Sunil is 7 years old না 8 ইয়ার্স ওল্ড? এখানে হবে Sunil is 8 years old, কি হবে এখানে টিক দিবা। Okay, Sunil is 8 years old. Okay, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এখানে রাহাত is good, আচ্ছা আমরা কেটে দিই। তারপর দেখো আমরা তারপর এটা সমাধান করবো বি নাম্বারটা, Rahat is good at, Rahat is good at, Rahat কোন বিষয়ে ভালো, বাংলা না ইংলিশ বলো তো? Rahat is good at English না, আমরা ইংলিশ পড়েছিলাম না, তো এখানে দিবা ইংলিশে ঠিক। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো অ্যাক্টিভিটি সিতে আমি কিটা দিয়েছি, এবার একশো সিতে কি বলছে দেখি প্রশ্ন সিতে, দে প্লে ক্রিকেট না ফুটবল, তোমরা ফুটবল খেলেছিলে না? হ্যাঁ, এখানে ফুটবল, তারা ফুটবল খেলেছিল, দে প্লে ফুটবল, তারা ফুটবল খেলেছিল। ওকে, তারপর দেখো আমরা তারপর ডি নাম্বারটা সলভ করবো। ডি নাম্বার কি বলছে দেখি, ইন the afternoon বিকালবেলা, দে প্লে না ইট, তারা বিকালবেলা খায়, ফেলেও তো খেলা করে আর ইটও তো খায়, তারা কি বিকালবেলা কি খেলা করে নাকি খায় বলো তো? দে ফেলে কি হবে? দে ফেলে হবে, কি হবে বলো তো? দে ফেলে হবে, এখানে কি হবে? দে ফেলে, এখানে ফেলে দেয় কি দিবা? টিক দিবা। আশা করি তোমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা তারপরের 2 নম্বরের সমাধান করব। আমরা কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু লেসন এই 5-এর কিন্তু পুরোটা সমাধান করবো, ঠিক আছে? যে লেসন 5-এর এখানে কিন্তু আমরা পুরোটাই সমাধান করব, তারপরে আমরা কিন্তু লেসন 6 সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি ক্লাসটা খুবই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। দেখবা যে তোমার ভিডিও নিচে লাল সাবস্ক্রাইব লেখা আছে, ওইখানে তোমরা ক্লিক করলে কিন্তু তোমাদের সাবস্ক্রাইব হয়ে যাবে। হ্যাঁ, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছে, তাদের জন্য প্রতিদিন ভিডিও আপলোড করা হবে। তোমরা যদি সাবস্ক্রাইব করো তোমাদের জন্য ভিডিও আপলোড করা হবে, এবং ভিডিওতে অবশ্যই লাইক করবে কিন্তু। ওকে, চলো আমরা 2 নম্বর সমাধান করব। 2 নম্বর কী বলছে দেখি আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। 2 নম্বর বলছে রিড অ্যাক্টিভিটি এ, মানে read activity A, activity A পড়ো অ্যান্ড কমপ্লিট the sentences, মানে সেন্টেন্সগুলো কী করো, মানে পূর্ণ করো। ওকে, দেখো অ্যাক্টিভিটি এ কোনটা তুমি বুঝছো? এই যে অ্যাক্টিভিটি কিন্তু এ কিন্তু এটা, ওকে, এই যে এটা, এটাকে বুঝেছে। তো এই অ্যাক্টিভিটি এ এটা পড়তে বলছে, কোনটা এটা পড়তে বলছে, ঠিক আছে? এটা আমরা পড়ছি কিন্তু। ওকে, তো চলো আমরা এখানে সমাধান করি, কি বলছে এখানে দেখি। দেখো আমরা এটা সমাধান করবো, এই নাম্বারটা Sunil has many, Sunil has many, Sunil has many মানে সুনীলের আছে, কি আছে বলতো? এখানে ফ্রেন্ড হবে, কি হবে বলতো? ফ্রেন্ড হবে, সুনীল হ্যাজ ফ্রেন্ড। তোমরা এখানে কি লিখবা বলতো? ফ্রেন্ড লিখবা। ওকে, তো এখানে আমি এখানে লিখে দিই তোমাদেরকে, সরি এটা কেটে দিই, কি লিখবা? F R I E N, sorry E N D, friend, F R I E N D, কি হচ্ছে বলো তো? ফ্রেন্ড। তোমরা এখানে কি দিবা বলো তো? Friend, F R I E N D, friend. Okay, আশা করি বুঝতে পেরেছো। তো এটা আমি কেটে দিই। তারপর দেখো এখানে বিতে কি বলছে দেখি আমরা, রাহাত লিভস, রাহাত বাস করে, সুনীল হাউস, সুনীলের বাড়ি। তো এখানে কি লিখবো বলো তো? রাহাত লিভস সুনীল হাউস, এখানে কি হবে বলো তো? রাহাত লিভস, রাহাত বাস করে, সুনীল হাউস। তো আমরা এখানে কি হবে? রাহাত লিভস, রাহাত বাস করে, সুনীল, এখানে হবে নিয়ার, নিয়ার সুনীল হাউস, ঠিক আছে? তো আমরা এখানে কি দিব বলো তো? নিয়ার দিব। তো নিয়ার কীভাবে বানান করে? NEAR, কি বলো তো? NEAR, NEAR। ওকে, তো লিখবো NEAR। ওকে, তোমরা নিয়ার লিখবা। ওকে, তারপর দেখো আমরা সি নাম্বারটা সমাধান করবো, They play in the afternoon, they play তারা খেলে, কি খেলে বলো তো? এখানে ফুটবল লিখবা তোমরা, FOOT foot, FOO, sorry এখানে ওটা লেখা হচ্ছে না, ডাবল I, হ্যাঁ এখানে লেখা হইতেছে না, দেখি, FOOT, FOOT foot, BALL, okay football. Okay, FOOT foot, FOOT foot, BALL football in the afternoon. Okay, আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। পরবর্তী ভিডিওতে কিন্তু লেসন 6 থাকতেছে। ওকে, তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।